ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদীকে গুলির ৪৮ ঘণ্টা পেরিয়ে গেলেও অভিযুক্তদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তবে গুলিবর্ষণকারী ফয়সাল করিম মাসুদকে বহন করা মোটরসাইকেলের চালককে চিহ্নিত করার কথা তুলে ধরেছে অনলাইন প্ল্যাটফর্ম the dissent. তারা বলছে, ওই ব্যক্তির নাম আলমগীর হোসেন এবং ফেসবুক আইডির নাম মোহাম্মদ আলমগীর শেখ। তার ফেসবুক পোস্টের জিও ট্যাগে নিয়মিত রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকার সুনিবিড় হাউজিংয়ের নাম ব্যবহার করতেন। আলমগীরের ফেসবুক প্রোফাইলে পোস্ট করা বেশ কিছু ছবির সাথে হাদীর গণসংযোগের সময় গত ৫ ও ১২ আগস্ট তোলা কয়েকটি ছবির তুলনামূলক বিশ্লেষণ করে তার পরিচয় নিশ্চিত হয়েছে the dissent. গত ৫ ডিসেম্বর রাজধানীর শিল্পকলা একাডেমি এলাকায় হাদীর নির্বাচনী প্রচারণায় আলমগীর হোসেন উপস্থিত ছিলেন, যেখানে তার চেহারা স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। এরপর ১২ ডিসেম্বর দুপুরে মতিঝিলে হাদীর গণসংযোগে কালো পাঞ্জাবি ও মাস্ক পরা এবং কালো ব্লেজার ও মাস্ক পরা দুই ব্যক্তি অংশ নেয়ার পর তারা উভয়ে বাইকে চড়ে নয়াপল্টন কালভার্ট রোড এলাকায় গুলি করেন হাদীর ওপর। ওই মোটরসাইকেলটি চালান কালো পাঞ্জাবি ও কালো মাস্ক পরা ব্যক্তিটি, যার গলায় চাদর ঝোলানো ছিল। দ্য ডিসেন্টের বিশ্লেষণ বলছে, ওই বাইক চালকের চেহারা দৃশ্যমান না থাকলেও তার শারীরিক গড়ন, গায়ের রং, উচ্চতা, চুলের কাটিং, একপাশের চুলের ভ্রু, হাতের গড়ন ইত্যাদি মিলে যায় আলমগীরের সাথে। এদিকে হামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার সকালে র্যাব এ তথ্য জানিয়েছে। জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী গ্রেপ্তার হান্নান চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার সুন্দরপুর ইউনিয়নের বাগডাঙ্গা পশ্চিমপাড়া এলাকার বাসিন্দা। হত্যার ঘটনায় হান্নান জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলেও জানিয়েছে RAB. DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali জানান, গুলিবিদ্ধ হাদীর পরিবারের পক্ষ থেকে মামলার প্রস্তুতি চলছে। এছাড়া সন্দেহভাজন অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল দেশ ছেড়ে পালিয়েছেন কিনা এমন তথ্য তাদের কাছে নেই বলে জানিয়েছেন তিনি। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।